আসসালামু আলাইকুম। ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার ওডিআই সিরিজের আজকে প্রথম ম্যাচ। তো প্রথম ম্যাচে ইন্ডিয়া অলরেডি ব্যাটিং করে একটা টার্গেট কিন্তু দিয়ে দিছে, যেটা মানে একটা শক্তিশালী টার্গেট, একটা পাহাড় পরিমাণ টার্গেট, একটা পাহাড় পরিমাণ রানের বোঝা কিন্তু সাউথ আফ্রিকার উপর চাপিয়ে দিছে। আসলে এটা দেখে আমার শুধু বারবার মনে হচ্ছে ইন্ডিয়া কি সেই যে টেস্ট সিরিজ হারার প্রতিশোধটা কি এখন নিচ্ছে কিনা বা নিতেছে কিনা, এরকমই মনে হইতেছে ভাই। দেখেন একটা পাহাড় পরিমাণ রানের পাহাড় চাপায় দিছে। দেখেন প্রথমেই ইন্ডিয়ার জয়সওয়াল, বিধ্বংসী ব্যাটার আমরা জানি, কিন্তু সে আজকে তেমন একটা সুবিধা করতে পারে নাই, কিন্তু সুবিধা কিন্তু কয়েকজন করছে, একটু ওয়েট করেন। জয়সওয়াল ষোলো বলে আঠারো রান, দুইটা চার, একটা ছক্কা। ভাবা যায় সে কেমন স্টার্টটা শুরু করছিল। হ্যাঁ, যেমনটা টি টোয়েন্টিতে স্টার্টিংটা করে অভিষেক শর্মা, একটা ছয়, দুইটা চার, আঠারো রান। আচ্ছা ওকে। তারপরে হিটম্যান রোহিত শর্মা একান্ন বল থেকে সাতান্ন রান, পাঁচটা চার, তিনটা ছক্কা। হিটম্যান কিন্তু ওইভাবে শুরুটা করছিল, ঠিক আছে। মানে সে আসলে টি টোয়েন্টি খেলা শুরু করছিল, ওডিআই না, কারণ ওডিআইতে কিন্তু এত মানে অস্থিরভাবে মানুষ খেলে না। যাই হোক, রোহিত শর্মার খেলার ধরন এরকম। তারপর যার কথা না বললেই নয়, কিং কোহলি। কিং কোহলি অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরি করার পর আবার সেঞ্চুরি, মানে ব্যাক টু ব্যাক সে দুইটা সেঞ্চুরি, ব্যাক টু ব্যাক দুই ম্যাচে দুই সেঞ্চুরি। প্রথম দুই ম্যাচে ডাব্বা মারার পর, মানে জিরো রানে আউট হওয়ার পর, মনে আছে কি Virat Kohli অস্ট্রেলিয়ার মাটিতে তিন ম্যাচ ওয়ান ডে সিরিজের দুইটা ম্যাচের মধ্যে জিরো রানে আউট হয়েছিল, এবং তৃতীয় ম্যাচে সে যখন রানের খাতা খুলবে, ফার্স্ট রানটা নেওয়ার পরে সিঙ্গেল ডিজিট এক রান নেওয়ার পরে রানের খাতা রানের খাতা খোলার পর ইন্ডিয়ার দর্শক, অস্ট্রেলিয়ান দর্শক সবাই হাতে করতালি দিয়ে রোহিত শর্মা মানে Virat Kohli কে অভিনন্দন জানাই জানাইছিল, মানে সবাই স্বস্তিতে ফিরছিল। মানে Virat Kohli র রানে ব্যাট আসা মানে এটা সবার জন্য স্বস্তি, হোক অস্ট্রেলিয়ান হোক বাংলাদেশি হোক ইন্ডিয়ান, বিপক্ষ টিমের ফ্যানরাও কিন্তু Virat Kohli র খেলা উপভোগ করে, সেটাই কিন্তু সেটার প্রমাণ। কারণ বিপক্ষ টিমের অডিয়েন্সরাও কিন্তু Virat Kohli রানের খাতাগুলোর উপর হাততালি দিয়েছিল। তো সেই সেঞ্চুরির পর, অস্ট্রেলিয়া সেঞ্চুরির পর আবার ইন্ডিয়ার মাটিতে century, back to back century. Virat Kohli একশো বিশ বল থেকে একশো পঁয়ত্রিশ রান, অসাধারণ। এগারোটা ছক্কা মারছে, ষাটটা ছয় মারছে Virat Kohli. একশো বিশ বল থেকে একশো পঁয়ত্রিশ রান করে সে আউট হয়েছে। একশো বিশ বল থেকে একশো পঁয়ত্রিশ রান, অসাধারণ। তারপর ঋতুরাজ গায়কোয়াড় চোদ্দ বল থেকে আট রান, তেমন সুবিধা করতে পারছে না। ওয়াশিংটন সুন্দর, তাকে নিয়ে প্রত্যাশা ছিল, সে আজকে ভালো খেলতে পারে নাই, উনিশ বলে তেরো রান। কেএল রাহুল, যে Virat Kohli কে সঙ্গ দিয়েছে, কেএল রাহুল ছাপ্পান্ন বল থেকে ষাট রান, দুইটা চার এবং তিনটা ছয়, অসাধারণ খেলছে কিন্তু। রবীন্দ্র জাদেজা মুরব্বী, আমাদের আমাদের মুরব্বী বিশ বল থেকে বত্রিশ রান, বাবা যা কি একটা ফিনিশিং দিছে লাস্টের দিকে আইসা। রবীন্দ্র জাদেজা দুইটা চার একটা ছয়, বিশ বল থেকে বত্রিশ রান। তারপরে আছে আমাদের হর্ষিত রানা, দুই বল থেকে তিন রান, not out. Arshdeep Singh রানের খাতা খুলতে পারে নাই, আউট হয়ে গেছে, এবং কুলদীপ যাদব not out. তো এই হচ্ছে আমাদের আজকের এই ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার ফার্স্ট ইনিংসের রেজাল্ট।